কন্টেন্ট কন্টেন্ট কন্টেন্ট, নতুন কন্টেন্ট টিনু দিয়েছে, নতুন কন্টেন্ট। হ্যাঁ, কন্টেন্টই বলবো, কনগ্র্যাচুলেশন জানাবো না, কারণ এর আগে গাড়ি কিনেছে, শাড়ির ব্যবসা করেছে, অনলাইন ব্যবসা করেছে, ঠাম্মিকে নিয়ে এসছে, সেই জন্য এগুলো দেখেছি। গাড়ি কিনেছে, গাড়ির ইসে চলে গেছে, শোরুমে চলে গিয়ে গাড়ি দেখে টেকে ফাইনাল করে ফেলেছে, এই গাড়িটাই কিনবো, তারপরে গাড়ি আসেনি, তারপরে গাড়ি আসেনি। তো সেরকমই একটা ধামাকাদার ভিডিও, ধামাকাদার ভিডিও, ফ্ল্যাট নিয়েছি, কিন্তু ফ্ল্যাটটা কি কিনেছিস নাকি রেন্টে নিয়েছিস সেটা বলিসনি। প্রচুর ভিউয়ার্সরা তোকে জিজ্ঞাসা করেছে, কারণ তুই তো কন্টেন্ট, এটা তো কন্টেন্ট, হয়তো হয়তো না ফ্ল্যাটটা ভাড়ায় নিয়েছিস আর প্রমাণ করে দিয়েছিস আজকে যে তোর বাড়ি মানে বাপের বাড়ি ছেলের পড়াশোনার জন্য উপযুক্ত স্থান না, তুই তোর টাইটেলে প্রমাণ করেছিস, কারণ টাইটেলে তুই বলেছিস নিজের জন্য নতুন ফ্ল্যাট নিলাম, নতুন ফ্ল্যাট নিলাম, ছেলের পড়াশোনার কথা ভেবে এই ডিসিশান। তো তুই প্রমাণ করে দিলি ছেলের পড়াশোনা, ছেলে গেলে পরে তোর বাপের বাড়ির যে পরিবেশ সেই পরিবেশ ছেলের জন্য উপযুক্ত না, সেই জন্য তোকে ফ্ল্যাট নিতে হলো তোর টাইটেল থেকে, সেই মনে হচ্ছে। চলো বন্ধুরা, কন্টেন্ট দিয়েছে, একদমই তাই, ভিউজ কমে গেলে কন্টেন্ট, এখন ছেলের কন্টেন্টও সেইভাবে খাচ্ছে না, ওই জন্য এক ঘন্টায় যেখানে তিন হাজার ভিউজ হচ্ছিল না সেখানে এক ঘন্টায় ন হাজার দশ হাজার ভিউজ, কারণ কন্টেন্ট দিতে হবে, তারও একটা কারণ আছে। সব ব্লগার হয়ে গেছে, একটা বাড়িতে তিনটে ব্লগার, কি করে ওই একই বাড়ির সব কিছু দেখাবে? এখানে মেয়ের ইনকাম আছে, যথেষ্ট ইনকাম আছে, ব্লগার জন্য কিন্তু মেয়ে প্রমোট করছে না কোনো চ্যানেলগুলোকে। তোমাদের কালকে বলে গেছিলাম, বাবাও একটা চ্যানেল খুলেছে, ভিডিও করছে, সুন্দর ভিডিও এডিটিং করে দিচ্ছে। তা এক বাড়িতে কতগুলো ব্লগার থাকে, আর ওই একই রান্না, একই খাওয়া, একই দাওয়া দেখায়, ওই জন্য এটা নতুন একটা কন্টেন্ট, নতুন একটা ডিসিশান। তারপরেও টিনু দেখাতে পারছিল না, নিজের কিছু দেখাতে পারছিল না, যথেষ্ট ইনকাম আছে আমরা জানি, তো একটা ফ্ল্যাট কেনার ক্ষমতা এখনও হয়নি, কিন্তু একটা ফ্ল্যাট ভাড়া নেওয়ার ক্ষমতা হয়েছে। না হলে দেখাতে পারছে না, তিনজন ব্লগ করবে, কিছু কিছু হলেও যদি একশো ডলার করেও বাবা মার ঢোকে, কোথা থেকে আসে ষোলো হাজার টাকা, সেখানে মেয়ে যদি একটা ফ্ল্যাট নেয়, মেয়ের যথেষ্ট ইনকাম, সেখানে যদি একটা ভাড়ায় মেয়ে ফ্ল্যাট নেয়, সেখান থেকে একটা কন্টেন্ট হবে। কারণ আমরা সবাই বলছি নিজস্ব কিছু দেখা, নিজের সংসার দেখা। তো তারপরেও ও শ্বশুরবাড়ি কাউকে নিয়ে থাকতে ভালোবাসে না, কারণ ও নিজেই বলেছে, নিজের মুখেই বলেছে, হ্যাঁ আমি ঘোনার নিজের শ্বশুরবাড়িতে আছি, এবং নিজে ওই শ্বশুরবাড়ির শ্বশুরের ফোন নাম্বার হবু মানে অবৈধ অবৈধ শ্বশুরবাড়ির ফোন নাম্বার, অবৈধ শ্বশুরবাড়ির ঠিকানা ওই নিজেই রিভিল করেছে, ওর থেকেই জানতে পেরেছি। তো সেই জন্যই বলছি যে ও একটা নিরিবিলি স্পেস চাইছে, যেখান থেকে ভিডিও করতে পারবে, ইনকাম করতে পারবে। জানি না এই ফ্ল্যাটটাও ওর একটা ওই গাড়ি কেনার মতো কন্টেন্ট কিনা। তো দেখা যাবে, ক্রমশ দেখা যাবে, প্রত্যেক দিনের ভিডিও দেখবো দেখবো তো ও যতটুকু দেখাবে বন্ধুরা আমরা ততটুকু দেখবো। তো চলো, এই ফ্ল্যাট কেন নিল, ফ্ল্যাট কেন নিতে হলো, ফ্ল্যাট কার জন্য নিল, কি করবে ফ্ল্যাট নিয়ে, সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। স্কিপ করো না কেউ, পুরো ভিডিওটা দেখো, অবশ্যই জানবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। কনগ্র্যাচুলেশন জানাতে পারলাম না, সবাই যখন কনগ্র্যাচ জানাচ্ছে, কারণ ও ডিক্লেয়ার দেয়নি যে ফ্ল্যাটটা ও কিনেছে, ফ্ল্যাটটা আমি নিয়েছি। ও নিজের কথার জালে ভিউয়ার্সদের বোকা বানাচ্ছে প্রত্যেকটা ক্ষেত্রে, আজকে নতুন না, প্রত্যেকটা ক্ষেত্রে ও বোকা বানিয়েছে, বোকা বানিয়েছে। তোমরা এর আগেও দেখেছো যে বোকা বেনেছো, গাড়ি কেনা নিয়ে, শাড়ির ব্যবসা করা নিয়ে দেখেছো, বোকা বেনেছো। আর বন্ধুরা, আমরা ভিডিওতে যেটুকু দেখাবো সেটুকুই তোমরা দেখাবে, ও যেটুকু দেখাবে সেটুকুই আমরা কিন্তু দেখবো, আর কিছু অনুমান করে বলবো। কারণ আমরা দেখেছি ও যখন বেড়াতে গেছিলো, ওই যে রাম মন্দিরে যখন কাশী বেনারস বেড়াতে গেছিলো, তখন কিন্তু ওর ক্যামেরায় কখনোই ধরা পড়েনি যে ওর সাথে ফোকলা ছিল। ও কিন্তু কখনোই বলেনি ওর সাথে ফোকলা ছিল, এবং ঠাকুরের এমনই খেল, সেই ভিডিও ফুটেজ আমাদের কাছে চলে আসে এবং প্রমাণ হয়ে যায় ওর সাথে ফোকলা ছিল। তাহলে ও দেখায়নি, আমরা বুঝতে পারিনি, কিন্তু আমরা অনুমান করছিলাম যে ওর সাথে ফোকলা আছে, কিছু কিছু জিনিস আমাদের ধরা পড়ে যাচ্ছিলো। তো যাই হোক, এই ফ্ল্যাটের ক্ষেত্রেও তাই, ও যতটুকু দেখাবে তটুকু ততটুকুই আসবে। ও নিরিবিলি চাইছিল, নিরিবিলি। আর তারপরেও সব থেকে বড় কথা মা বাবার ডিসিশান, কারণ বাবা ব্লগিং শুরু করেছে, মা ব্লগিং এরপরে রিলস করে করে চ্যানেলটা মনিটাইজ করে নিয়েছে, এইবার ব্লগিং ছাড়বে, মা আর বৌদি মিলে ব্লগিং করবে, একই ব্লগ কিভাবে দেখাবে, তাই মা বাবার ডিসিশান, তোমাকে একটা আলাদা কিছু ব্যবস্থা করতে হবে। কারণ ও যে অবৈধ শ্বশুরবাড়ি, সেই অবৈধ শ্বশুরবাড়ি দেখাতে পারছে না দীর্ঘদিন ধরে, কারণ ওর দরকার হতো না। ও যদি ডিভোর্সটা পেয়ে যেত সন্দীপের কাছ থেকে, সন্দীপের কাছ থেকে যদি ডিভোর্স পেয়ে যেত, অনায়াসে ওই ঘোনা বাড়ি আমাদের সঙ্গে শেয়ার করতো, নতুন জীবন সঙ্গীকে নিয়ে শেয়ার করতো। কিন্তু যেহেতু ও এখনও পর্যন্ত সেই মুক্তি পায়নি, না আমি বলবো না ওর সাথে ফোকলার সম্পর্ক নেই, ওর প্রত্যেকটা মুহূর্তে আন্দাজ করতে পারি আমরা যে ফোকলা ওর সঙ্গেই আছে, এই জন্য ও ঘোনাবাড়ি দেখাতে পারছে না। সেই জন্য যতক্ষণ না সন্দীপের থেকে মুক্তি পায় ততক্ষণের জন্য এই ফ্ল্যাটটা নেওয়া। দেখা যাবে, অবশ্যই দেখতে পাবো। আজকে শুধু ফ্ল্যাটে ঢোকা, একটুখানি ফ্ল্যাটের একটুখানি দেখেছি, একটুখানি দেখে হতে পারে এটা অন্য কারোর ফ্ল্যাট, ও একটা ভিউজের খেলায় একটা কন্টেন্ট ক্রিয়েট করে দিয়েছে। আবার পাশাপাশি বলছি, ওর যে এখন ইনকাম, একটা ফ্ল্যাট ভাড়া করতেই পারে, কারণ ওকে কন্টেন্ট ক্রিয়েট করতে হবে, ওকে ভিডিও করতে হবে, ভিডিও না করলে ওর উদ্ধার নেই, চলবে কি করে? ফোকলাকে নিয়ে চলবেই বা কী করে? আর ওই যে বাপের বাড়ি আর কতদিন বাপের বাড়ির এই একই ভিডিও দেখাবে, একই ভিডিও দেখাবে। এই জন্য ও একটা ফ্ল্যাট নিয়েছে জাস্ট ভিডিও করার জন্য, কারণ ও জানে এই সব ভিডিও দিলে ভিউজ হবে, আর ভিউজের থেকে ওই ফ্ল্যাটের ভাড়া ওর কাছে নস্যি নস্যি। এই যে দুই একজন বলছে না জুতোর বাড়ি ঝামা ঘষে দিয়েছে, দাঁড়া ওয়েট করো, ওয়েট ওয়েট অ্যান্ড ওয়াচ কে কার মুখে ঝামা ঘষেছে। কারণ সন্দীপ ওখানে প্রাসাদ দেখাচ্ছে, প্রাসাদ কমপ্লিট হয়ে গেছে, টিভি কিনেছে, সন্দীপের উন্নতি আর সহ্য করতে পারছে না, আর সহ্য করতে পারছে না। তাই তাই এরা সবাই মিলে বসে একটা ডিসিশান নিয়েছে, যেদিকে সন্দীপ যেমন ধামাকা দেওয়ার ভিডিও দিচ্ছে, সুখের নিট দেখাচ্ছে, সেখানে একে কিছু একটা দেখাতে হবে তো। ওই প্লাস্টারহীন বাড়ি, ওই গরমে কারেন্ট চলে যাচ্ছে, ওই রকম দেখালে আর পাবলিক খাচ্ছে না, এই জন্য দেখাতে হবে। সেই জন্য একটা ফ্ল্যাট ভাড়া করতে হবে, ওকেও দেখাতে হবে ও প্রাসাদে রয়েছে, ও ফ্ল্যাট নিয়ে নিয়েছে। এইটা হচ্ছে একটা প্রতিহিংসার লড়াই, লড়াই। আর সেখানে কে থাকবে? আমি থাকবো, ঠাম্মি থাকবে, কখনো সবাইকে নিয়ে থাকবো। কাদের নিয়ে? বাপের বাড়ির লোকজন নিয়ে। বাপের বাড়ির লোকজন নিয়ে ক্ষমতা হলো না যে কাকে নিয়ে ফ্ল্যাটে থাকবে সেটা বলার, কারণ কি প্রয়োজন ওর এখন ফ্ল্যাটের, কি প্রয়োজন? ও তো বাপের বাড়িতে গিয়ে উঠেছিল, বলেছিল আমি বাপের বাড়িতেই থাকবো, বাপের বাড়িতে নাকি ওর ইয়ে আছে, অধিকার আছে, বাবার এক ছেলে এক মেয়ে, বাপের বাড়িতে তো অধিকার থাকার কথা। কেন মেয়েকে আলাদা ফ্ল্যাট নিতে হলো? কেন নিতে হলো? কারণ এটা দেখাতে হবে, এটা দেখাতে হবে, সেই জন্য ফ্ল্যাট। এদিকে সন্দীপও সুন্দর করে জীবনে এগিয়ে গেছে, তাই জন্য তাকে ফ্ল্যাট নিতে হয়েছে। তা বাপের বাড়িতে থাকতে পারলো না, তাকে আলাদা মেয়ের জন্য, সন্তান তো সমান। সবাই অনেকেই বলেছিল, আমরা যখন বলেছিলাম বিয়ের পরে মেয়েরা বাপের বাড়িতে তার একটু আধিপত্য কমে যায়, যেহেতু ছেলে আছে, আর যদি বাবা সমান অধিকারে লিখে দেয় তাহলে আধা আলাদা ব্যাপার। তো মেয়েকে চলে যেতে হলো কেন? ফ্ল্যাট নিতে হলো কেন? নিজের অস্তিত্বকে রাখার জন্য চিন্তা করতে হলো কেন? এটা তো ছেলেও করতে পারতো, ছেলেও তো বেরিয়ে গিয়ে করতে পারতো না। এটাই নিয়ম। বাপের বাড়িতে প্রাধান্য কমে যাচ্ছে, দেখেছে ও নিজেও বাপের বাড়ি কিভাবে ওকে চুষে খাচ্ছে ওর বাবা মা, তারপরেও ব্লগ শুরু করে দিয়েছে, দুটো ব্লগ অলরেডি চলে এসছে মার্কেটে, ইউটিউবে চলে এসছে। সেই জন্য একটা নতুন কন্টেন্ট ক্রিয়েট করতে, তারপরে ছেলেকে নিয়ে একটা নাটক চলছে, ছেলেকে আনবে, ছেলেকে রোডের রোডের পাশে স্কুলে ভর্তি করবে, এগুলো সবই কন্টেন্ট, এগুলো সবই কন্টেন্ট। তো সেই ফ্ল্যাটে কার সাথে থাকবে? ঠাম্মির সাথে, বাপের বাড়ির লোকজনকে নিয়ে থাকবে। কিন্তু আসল যার যার সাথে এই ফ্ল্যাটে থাকবে, প্রত্যেকটা ভিউয়ার্স বুঝে গেছে যে এই ফ্ল্যাটে কার সাথে ও থাকবে, কিন্তু তাকে দেখানোর ক্ষমতাও নেই, ক্ষমতাও নেই। ক্ষমতা হবে সেই দিনই যেদিনকে সন্দীপ মুক্তি দেবে, তারপরেই তোমরা দেখতে পাবে, তারপরেই দেখতে পাবে। কারণ ওর এখন যে শ্বশুর বাড়িতে ওর রয়েছে বা আপ ডাউন করেছে, আমরা যেটা বুঝেছি, বা ওর কথাতেও রিভিল হয়েছে, সেই শ্বশুরবাড়ি দেখানোর ক্ষমতা নেই। সেই জন্য দেখলো ব্যাপারটা অনেক লং হয়ে যাচ্ছে, ছেলেকে নিয়েও অনেক কিছু হয়ে যাচ্ছে, সেই জন্য নতুন একটা এটা একটা চাল, নতুন একটা নিজের কন্টেন্টের জন্য ফ্ল্যাট, প্লাস নিজের একটা আনন্দ ফুর্তি, একসাথে ফোকলার সঙ্গে থাকা, জীবন কাটানো, যে জন্য বেরিয়ে এসছে সেইটা, প্লাস ফ্ল্যাটে দেখাবে না, একটা ঘর থেকে বসে ভিডিও করবে, একটা কন্টেন্ট, এদিকে মা ভিডিও করবে, এদিকে বাবা ভিডিও করবে, সবাই মিলে এইটা ডিসিশানটা নিয়েছে। তারপরেও ছেলেকে আনার জন্য একটা দেখাতে হবে যে ছেলে আমার একটা ক্ষমতা আছে, আমার ফ্ল্যাট নেওয়ার, আমার ফ্ল্যাট নেওয়ার ক্ষমতা আছে, আমি ফ্ল্যাটে থাকি। অতএব যে বিচারক, বিচারপতি যিনি, তিনি বলবে যে মায়ের পায়ের তলায় মাটি হয়ে গেছে, পায়ের তলায় মাটি হয়ে গেছে, অবশ্যই বিচারপতি দেখবে, যাই হোক ভাড়া হলেও তো মাই দেবে, সেইটাও একটা কিন্তু কারণ, ছেলেকে আনার জন্য এটাও একটা কারণ দেখানো। যদিও আমি জানি না এখনও পর্যন্ত সেরকম কোনো খবর আসেনি কাস্টাডির জন্য কোনো কেস করা হয়েছে। এগুলো সবই সোয়াব, এগুলো সবই ছেলেকে নিয়ে সোয়াব। ছেলেকে নিয়ে ও নিজেও জানে ওই ফ্ল্যাটে ছেলেকে নিয়ে, যে দুরান্ত ছেলে, ওই ফ্ল্যাটে ছেলেকে নিয়েও থাকতে পারবে না, থাকা সম্ভবই না। কারণ কিষাণু তার নিজের ছন্দে বড় হচ্ছে, ঠাম্মা দাদু বাবার সাথে বড় হচ্ছে। যখন ঠাম্মার জন্য কাঁদবে, ওর পুরোনো ভিডিও দেখছিলাম, ঘুম থেকে উঠেই ঠাম্মাকে দেখেনি জন্য মুখ ফুলিয়ে ফুলিয়ে কাঁদছিল, তখন দেড় না দু বছর বয়স। মা বলছে ঠাম্মার জন্য কাঁদছে, ঠাম্মাকে ঘুম থেকে উঠে দেখেনি, ঠাম্মার জন্য মুখ ফুলিয়ে ফুলিয়ে কাঁদছে। কোথায় পাবে ঠাম্মাকে, কি করে দেবে ঠাম্মাকে? তো দেখা যাক। ওই জন্য কনগ্রাটস জানাতে পারলাম না, কারণ এটা টোটালটাই ও কন্টেন্ট করেছে। এবং এটা এরা তোমরা বলো, যদি ফ্ল্যাট কেনে, ফ্ল্যাট যদি নেয়, যেমন জমি কিনতে গেছিলো, ও আর একটা কথা, জমিও কিনতে গেছিলো, জমিও দেখিয়ে কন্টেন্ট বানিয়েছিল, সেরকম ফ্ল্যাট কিনতে গেলে আমাদের দেখাতো না, বলতো না? তোমাদের মনে হয় হঠাৎ করে আজকে একটা, কালকে আংটির দুটো ভিডিও দিল, আংটি করে নিয়েছে, আর ও যে সোনা দানা নিয়ে এসছে, গলার সোনার চেন টেন সব প্রমাণ দিচ্ছে। এইবার হঠাৎ করে আজকের ভিডিওতে যে ফ্ল্যাট, আগা নেই মাথা নেই, ই নেই, ফ্ল্যাটের লাইট ফ্যান লাগাতে চলে গেল একটা ব্লগার, হতে পারে এটা? হতে পারে না। এটা একটা নতুন কন্টেন্ট, আর এটা পুরো পরিকল্পিতভাবে, এটা পুরো পরিকল্পিতভাবে, কারণ ভিডিও রিচ ডাউন হয়ে যাচ্ছে, নতুন কিছু দেখাতে হবে, তাই চলো একটা ফ্ল্যাট নিয়ে নিই। একটা ফ্ল্যাট ভাড়া দশ বারো হাজার টাকা হয়তো হবে, বেশিও হতে পারে, দশ পনেরো হাজার টাকা দেওয়ার ক্ষমতা ওর আছে। পনেরো হাজার টাকা দিয়ে ও পনেরো হাজার টাকা দিয়ে ফ্ল্যাট নিলে ও এক লাখ টাকা তুলে নেবে ওই ফ্ল্যাট দেখে দেখিয়ে। তো ওই জন্য এটা একটা কন্টেন্ট, আর কিচ্ছু না, এটা একটা কন্টেন্ট। আর ও একটা নিরিবিলিতে থেকে ভিডিও করবে, মানে ওর ভিডিওর একটা মানে কি বলবো একটা জায়গা বেছে নিল, আর কিচ্ছু না, কিচ্ছু না। ও কার সাথে থাকবে, কেন থাকবে, সবটা আমরা দেখতে পাবো। হ্যাঁ, সর্বোপরি হয়তো ঠাম্মি থাকবে ওখানে, ঠাম্মিকে রাখবে। কারণ আমার মনে হয় এটার আর একটা কারণও আছে, দাদাভাই মেনে নিতে পারছে না। কারণ দাদাভাইয়ের সদ্য বিবাহিত একটা স্ত্রী রয়েছে, বোনের এই বেড়েলাপানা, বোনের এই যে প্রেমিক বাড়িতে আসছে, বউ দেখছে, ভবিষ্যতে বউ যদি এরকম একটা সিদ্ধান্ত নেয় তাকে মেনে নিতে হবে। কারণ আমরা দেখতে পাচ্ছি যে দাদা কিচ্ছু করে না, শুধু বাড়ির কিছু কাজকর্ম করে আর বাড়িতেই শুয়ে বসে থাকে। কোনো মেয়ে এরকম কুড়ে বেটা ছেলেকে মেনে নেয় না, যে তার যদি একটা ব্লাউজও কিনতে হয় তাও বোনের কাছে হাত পাততে হয়। আমরা দেখতে পাচ্ছি এই বউ কতদিন এই স্বামীকে মেনে নেবে, ননদকে দেখে অবশ্য কতদিন মেনে নেবে। সেই জন্য হয়তো দাদাও বলে, কারণ প্রথম দিন থেকে আমরা জানি যে দাদা ব্যাপারটাকে মেনে নেয়নি, একদম বিয়ের সময় থেকে জানি দাদা ব্যাপারটাকে মেনে নেয়নি। এখন যখন দেখছে, হয়তো ভেবেছিল ও দু চার মাসের জন্য, কিন্তু ব্যাপারটা যখন দেখছে দশ মাস গড়িয়ে গেছে, তাও বোনের কোনো হেলদোল বা কিচ্ছু সলিউশন হয়নি, তখন তখন হয়তো দাদা বাবা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছে আলাদা একটা বাসা, আলাদা একটা বাসা, তুই সেই বাসায় গিয়ে তুই এরপরে তোমরা এই ফ্ল্যাট যদি ভাড়া নিয়ে থাকে, আর যদি এটা কন্টেন্ট হয় দুদিন একদিন দেখবো, তারপরে একটা কোনো অজুহাত দিয়ে এটা বাতিল হয়ে যাবে গাড়ির মতো, তো জমির মতো। তো আর যদি এটা সত্যিই ভাড়া নেয় তাহলে আমরা এবার থেকেই ফ্ল্যাটের ভিডিও দেখব। ফ্ল্যাটে চা করছে, ফ্ল্যাটে নিজের জন্য রান্না করছে, এগুলো ওকে কন্টেন্ট ক্রিয়েট করার জন্য, যে মানুষ প্রজেক্টের জন্য সব তৈরি করে না, পোশাক আশাক বা স্টুডিও তৈরি করে, ও জাস্ট নিজের কন্টেন্টের জন্য এই ফ্ল্যাটটা নিল স্টুডিও করার জন্য, ওর ভিডিও করার জন্য। মিলিয়ে নিও তোমরা, মিলিয়ে নিও, এটা ওর বাড়ির একটা সিদ্ধান্ত, কারণ কেউ মেনে নিচ্ছে না, কেউ মেনে নিচ্ছে না। মাও হয়তো ঠিকঠাক করে ভিডিও দিতে পারছে না, মেয়ে বেরিয়ে গেলেই মাও ভিডিও দেবে, বাবা তো ভিডিও দিচ্ছেই। এবার তোমরা দেখতে পাবে মাও রেগুলার ভিডিও দিচ্ছে, কারণ মা ফোন থেকে সরছে না, প্রত্যেকটা মুহূর্তে ফ্ল্যাটে গেছে তাও সে ফোনের মধ্যে গুজে রয়েছে, মাও ভিডিও দিতে পারছে না। এবার মার মনিটাইজ হয়ে গেছে, বাবারটা হয়ে যাবে, বাবা অফিসের থেকে বসে তার ই দেবে, যাতায়াতটা দেবে, মা এখানে বসে তার সংসারের সমস্ত কিছু দেবে মা বৌদি, মেয়ে দেবে মেয়ের ফ্ল্যাট থেকে। তিনটে ভিডিও সমান তালে তিনটে ব্লগিং চ্যানেল চলবে। যদিও চলাটা কপালের ব্যাপার, কারণ অনেক বড় বড় ব্লগারদের দেখেছি, আশেপাশের অনেকে ভিডিও করেছে, অনেকে ব্লগ করেছে, তাদের ব্লগ চলেনি চলেনি। তো দেখা যাক দেখা যাক এদের নতুন পরিকল্পনা সাকসেস হয় কিনা। তবে একজন বলেছে পাঁচটা কাপ কেন, টিনু জোর খোপে গেছে, বলে চোখে পড়ে না আপনার, দুজন কাজ করছে আর ওরা তিনজন। তো বলি ওই যে সন্দেশটা, ওই ইলিশ মাছের যে পেটি, যে সন্দেশটা, তোরা তো তিনজন ছিলি, তিনজন ছিলি, চারটে ইলিশ মাছের পেটি আসলো কেন, চারটে কিনেছিস কেন? বললে অনেক কিছু, তুই যা দেখাবি তার উপর থেকেই বলবো, চারটে পেটি কেন?
কারণ বোঝা যায়, বোঝা যায় তুই ফ্ল্যাটটা দেখাতেই পারলি না ঘুরিয়ে, তুই লোকেশনটা বলতেই পারছিস না, তাহলে বুঝতে পারছিস যে তুই ফ্ল্যাটটা, তোকে প্রত্যেকে জিজ্ঞাসা করছে যে ফ্ল্যাটটাকে রেন্টে নিলে না ফ্ল্যাটটা তুমি কিনেছো, তোর ক্ষমতাই নেই বলার, ক্ষমতাই নেই, কারণ তুই এটা ক্রিয়েট করেছিস কন্টেন্টের জন্য, এটা নতুন একটা নাটক তোর, সেটা আমরা বুঝি, আমরা বুঝি। আর যারা বলছে না জামা ঝামা ঘষে দিয়েছিস, কার মুখে কে ঝামা ঘষেছে সেইটা অন্তত তুই বুঝতে পারছিস। টিনু নিজে কিন্তু ফিল করতে পারছে যে ঝামাটা অরিজিনাল ও ঘষলো না ওর মুখে ঘষা হয়েছে। আর এটা পুরোটাই সন্দীপের ভিডিও দেখে, সন্দীপের উন্নতি দেখে এই পুরোটা টিট ফর ট্যাট দেখালো, টিট ফর ট্যাট। একজন লিখেছে একটা ফ্ল্যাট ভাড়া নিয়েছো, ভাব করছো কিনেই নিয়েছো, আজকাল ফ্ল্যাট ভাড়া নেওয়া কোনো বিগ ডিল না, টিনু যে টাকা ইনকাম করে তাতে এত বড় এর ভাড়া দেওয়া কোনো ব্যাপারই না। অনেক ভিউয়ার্সরাও কিন্তু বুঝতে পেরেছে ওর এই ফ্ল্যাটের ব্যাপারটা, অনেক ভিউয়ার্সরা বুঝতে পেরেছে, যারা ওকে চেনে তারা বুঝতে পেরেছে। জমি কিনেছে, গাড়ি কিনেছে, ব্যবসা করেছে, এবার ফ্ল্যাট। তবে আমিও তোমাদের বলে গেলাম, অপেক্ষা করো, সবটা জানতে পারবে, সবটা ক্লিয়ার হয়ে যাবে। যেমন গাড়ির টাকা, গাড়ির টাকা কি হয়েছিল, কাকে দিয়েছিল, সেই টাকা কি হয়েছিল, যার জন্য গাড়ি নিতে পারিনি। তারপরে জমির জমি দেখা, সবটা যেমন জানতে পেরেছো, অনলাইনে শপিং, ব্যবসা করা, ঠাম্মিকে নিয়ে দেখতে পেরেছো, সবটা এরকম ফ্ল্যাটের ব্যাপারটাও ক্রমশ প্রকাশ্য, সবটা জানতে পারবে। এটা পুরোটাই ওর একটা ছক। এবং হতে পারে যে ওই যে দাদা, যে দাদা ওকে পরিচালনা করছে, অদৃশ্য দাদা, সেই দাদারও এটা একটা ছক হতে পারে যে এটা হয়তো লিগাল অ্যাডভাইজাররাও এটা একটা ই দিয়েছে, অ্যাডভাইস দিয়েছে যে আপাতত তুমি একটা ফ্ল্যাট নাও, না নিলে তোমার ছেলের ব্যাপার নিয়ে বা ডিভোর্সের কেস নিয়ে এগোনো যাচ্ছে না, এগোনো যাচ্ছে না, বা সুফল পাওয়ার একটা ব্যাপার আছে। ওই জন্য হতে পারে এটা লিগাল অ্যাডভাইজাররাই বলেছে যে একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে নাও, যে তোমার নিজের ক্ষমতা আছে নিজে চলার জন্য। সেই জন্য সবটাই বন্ধুরা পুরো ডিভোর্সের জন্যই পুরোটা নাটক চলছে। আজকে এই কথাগুলো বলতাম না, কারণ ডে ওয়ানে যখন দেখেছিলাম টিনু অত্যাচারিত হয়ে বাড়ির থেকে বেরিয়ে গেছে, এরকম একটা ভিডিও বুঝেছিলাম, সেদিনকে কিন্তু টিনুর পাশেই দাঁড়িয়েছিলাম। আজকে যদি ও সত্যি সত্যি সবার অনেকেরই সঙ্গে সংসার, স্বামীর সঙ্গে সব মতবিরোধ হয়, আজকে যদি টিনু যদিও সন্দীপের মতো ফ্যামিলি ছেড়ে আসা মানেই নির্বুদ্ধিতার কথা, তো যদিও আজকে যদিও দেখতাম টিনু পরকীয়া না করে ও সংসারের অত্যাচারে বা বাড়ির অত্যাচারে অপছন্দের কারণে ও চলে এসছে, তাহলেও কিন্তু ওর পাশে থাকতাম, আজকে কনগ্যাচ জানাতে পারতাম। কিন্তু না, ও তো প্রত্যেকটা মুহূর্তে প্রমাণ করে দিয়েছে, পাঁচ বছর সংসার করার পরেও করার পরেই ওর সন্দীপকে ভালো লাগেনি, ওর মনে হয়েছে শাশুড়ি ওকে অত্যাচার করেছে। কখন না যখন পাঁচ বছর সুন্দর সংসার করার পরেও পরকীয়ায় রত হয়ে গেছে, অন্য একটা পুরুষ তার জীবনে চলে এসছে, তখন এগুলো সব বিষ হয়ে গেছে। কারণ তার পুরনো ভিডিওগুলো সব দেখেছি, কোথাও কখনো মনে হয়নি সে অখুশি, অসুখী। সন্দীপ ওকে অবহেলা করেছে, সন্দীপ ওকে খুশি রাখতে পারেনি। তারপরেও পাঁচ বছর বাদে যখন ও প্রমাণ দিয়েছে যে ওর পরকীয়া করেছে জন্য তার হাত ধরে সে বেরিয়ে এসছে, তখনই ওর পাশ থেকে সরে এসেছি, কারণ পরকীয়াকে সাপোর্ট করবো না। তারপরেও সন্তানকে ফেলে রেখে ও পরকীয়ার সে প্রেমিকের হাত ধরে চলে এসছে। সেই জন্য টিনুর কাছ থেকে সেই দিন সরে গেছি যেদিন জেনেছি যে টিনু পরকীয়া করে। তারপরেও সবটা আমাদের সামনে ওপেন হয়ে গেছে, ও কীভাবে এই পরকীয়ারত এই প্রেমিকের সাথে কিভাবে রয়েছে, কিভাবে বেড়াতে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে, কিভাবে তার বাড়িতে থাকছে, সেটা সম্পূর্ণ টিনুর মুখ দিয়েই বেরিয়েছে। টিনু কোথাও কোথাও সেগুলোকে ই করেছে। সেই জন্য কনগ্রেস জানাতে পারবো না। সিঙ্গেল মাদার হয়ে অনেকেই থাকে, অনেকেই থাকে, না পোষাতেই পারে স্বামীর সাথে, স্বামীর সবটা ভালো না লাগতেই পারে, কিন্তু ও যেটা করেছে সেটা অন্যায় করেছে, ও যেটা করেছে সেটা অপরাধ করেছে, ও যেটা করেছে সেটা সমাজকে কলুষিত করেছে, ভালো কাজ করেনি ও। এবং এখনও যে ও তার সাথেই রয়েছে সেটা কিছু কিছু ক্ষেত্রে আমরা বুঝতে পারি, আমরা বুঝতে পারি। আর ও দেখাবে না, দেখাতে পারছে না, সেটা হচ্ছে আইনির জটিলতার জন্য। একটা কমেন্ট আজকে পড়তে বাধ্য হচ্ছি, লিখেছে একজন, তোমার সব ভিউয়ার্সরা জানতে চাইছে ফ্ল্যাটটা তুমি কি ভাড়া নিয়েছো নাকি কিনেছো, যেটা একটা অবভিয়াস কোশ্চেন, তুমি নিজের থেকে তো সেটা বলনি। আরে বলবে কি করে, এটাই তো কন্টেন্ট, এটাই তো সাসপেন্স, নালে তোমরা ঢুকবে কি করে? নালে যে যার যে ভিউয়ার্সদের পয়সায় আজকে ফ্ল্যাট সে কিনেছে বা ভাড়া নিয়েছে, যে ভিউয়ার্সদের পয়সা আজকে ফ্ল্যাট সেই ভিউয়ার্সদের বোকা বানাচ্ছে, বোকা বানিয়ে ইনকাম করছে, কিন্তু কতদিন? তারপরে বলনি, ভিউয়ার্সদের প্রশ্নের উত্তরটা এড়িয়ে যাচ্ছ, উত্তরটা দিও, কারণ যারা তোমার ফ্যান আর তোমার লাইফস্টাইলকে ভীষণভাবে অ্যাপ্রিসিয়েট অ্যাপ্রিসিয়েট করে, তারা তোমরা তারা আর তোমার মতো হতে চায়, তাদেরকে জানিও নিজের বাড়ি থেকে পালিয়ে এসে বাড়ি ভাড়া করতে এক বছর লেগে যায়, নাকি এক বছর পরে ফ্ল্যাট কেনা যায়। বুঝতে পেরেছো? এই কমেন্টটা কত সুন্দর একটা কমেন্ট করে বুঝিয়ে দিয়েছে যে তুমি সমাজকে, তুই সমাজকে কী দিয়েছিস, কী দিয়েছিস, মানুষের মনোবল বাড়িয়েছিস যে পরকীয়া করেই। আরে সবাই তো সন্দীপের বউ না, আজকে তোর ফেস ভ্যালু কোথা থেকে হয়েছে? আজকে ভিউয়ার্স তোমাদের বলছি, এই যে টিনু, টিনুর মতো ভুল যদি কোনো মেয়ে টিনুকে দেখে করে না, সে কোথায় গিয়ে পৌঁছাবে সে নিজেও জানে না। কারণ টিনুর ফেস ভ্যালু কিন্তু টিনুর স্বামী করে দিয়েছে, স্বামীরটা তার দিদি করে দিয়েছে, অস্বীকারের জায়গা নেই। কিন্তু আজকে টিনুর ফেস ভ্যালু করে দিয়েছে তার স্বামী সন্দীপ করে দিয়েছে, যার জন্য আজকে লাখ লাখ টাকা কামাচ্ছে, তারপরেও নোংরা বিক্রি করেছে, নোংরামি করেছে, এবং সেটা অন ক্যামেরায় নোংরামি বিক্রি করেছে, নোংরা করেছে। সেই জন্য আজকে টিনুর মানে দশ মাসে প্রায় পঁচাত্তর লাখ পঁচাত্তর হাজার সাবস্ক্রাইবার। সবাই টিনু হতে পারে না, সবাই তো, সবার তো ফেস ভ্যালু থাকে না, সবার ব্যাকগ্রাউন্ডে তো সন্দীপ থাকে না, সন্দীপের মতো স্বামী থাকে না। সেই জন্য টিনু আজকে ফেস আজকে ফেস ভ্যালু হয়েছে। কিন্তু সন্দীপ আজকে যে ফ্ল্যাটটা নিয়েছে না, সেটার পেছনেও কিন্তু ইনডাইরেক্ট সন্দীপই রয়েছে। কারণ সন্দীপ যদি আজকে এই সন্দীপের বউ না হতো, আজকে সন্দীপ যদি ফেস ভ্যালুটা না করে দিত, আজকে টিনু কোথায় থাকতো সেটা টিনুও জানে, সমস্ত ভিউয়ার্সরা জানে। অতএব সবার কাছে রিকোয়েস্ট করবো, এই যে বলছো না মনের জোর পেলাম, একটা কমেন্ট দেখলাম তোমাকে দেখে মনের জোর পেলাম, মনের জোর পেয়ে অন্তত এই কুকর্মগুলো করো না, এই অন্যায়গুলো, সন্তান স্বামী সংসার সুখের সংসার ফেলে এসে এই রকম করো না। কারণ সবাই টিনু হতে পারে না, সবার স্বামী সন্দীপ নয়, সন্দীপ মিত্র নয় সবার স্বামী। ফেস ভ্যালু টিনুর হয়ে গেছে জন্য আজকে টিনু এইভাবে দাপড়ে বেড়াচ্ছে, কারণ ওর কাছে এখন লাখ লাখ টাকা, সেই জন্য। আর আজকে বাপের বাড়িতে ওর কদর টাকার জন্য, আজকে ওর অবৈধ শ্বশুর বাড়িতে কদর টাকার জন্য, আজকে ওর ফোকলার কাছে কদর টাকার জন্য, টাকার জন্য। আজকে যদি ও বলেছিল না আমি আর ভিডিও করব না, আমি এই ফেসটা দেখাবো না, সোশ্যাল মিডিয়াতে থাকবো না, যদি না থেকে দেখতাম বা বুঝতাম বা কোথা থেকে জানতে পারতাম যে টিনু ভালো আছে, ফ্ল্যাট নিয়েছে, ওর যার সাথে চলে গেছে ভালো রেখেছে, তাহলে বুঝতাম, তাহলে বুঝতাম, প্রশ্রয় দিয়ে বলছি না যে তাহলে বুঝতাম যে টিনু যেটা করেছে করেছে একটা কাজ। আবার বলছি সাপোর্ট করে না যে ঠিক আছে, কিন্তু টিনুকে বেরিয়ে গিয়ে কি করতে হয়েছে, সেই নিজেকে নিজের ফেসকে বিক্রি করতে হয়েছে, সেই পরিশ্রম করতে হচ্ছে, ভিডিও করতে হচ্ছে, ওর পয়সায় সবাই ফুটানি মেরে বেড়াচ্ছে, সেটাই করতে হচ্ছে, যেটা নাকি সন্দীপের বাড়িতে সন্দীপকে নিয়ে সুন্দর বৈধভাবে একটা ভিডিও করতো, ব্লগিং করতো, কিন্তু এখন সেটা ওকে অবৈধভাবে করতেই হচ্ছে। যেটা নাকি ও হেজিটেট করতো, ওর ভিডিও করতে ভালো লাগতো না, সারাদিন ক্যামেরায় আসতে ভালো লাগতো না, কিন্তু এখন তাকে সারাদিন ক্যামেরায় থাকতে হয়, সারাদিন ভিডিও করতে হয়, নিজেই এডিট করতে হয়, নিজেকেই পুরোটা করতে হয়। আজকে এগুলো যদি না করে ভালো থাকতো তাহলে ভাবতাম হ্যাঁ ভালো একটা ডিসিশান নিয়েছে সন্দীপ, মাতাল চুল্লুখোর, তার কাছ থেকে একটা ইংলিশ খোরের কাছে গিয়ে ভালো আছে, এটা মেনে নিতাম। কিন্তু আমরা কি দেখছি, টিনু পুরোটাই নিজের হাতে তুলে নিয়েছে, নিজের পায়ে কুড়োল মারা কাকে বলে টিনুকে দেখে শিখতে হয়, এটা একদমই বাস্তব কথা। আর এই যে পুরো গ্রাউন্ডটাই যে ফ্ল্যাট কেনা, জমি কেনা, গাড়ি কেনা, ব্যবসা করা, এই যে দেখাচ্ছে না, এটা সম্পূর্ণই ভিউজের খেলা। সেটা আজ না কাল তোমরা বুঝতে পারবে, সম্পূর্ণই ভিউজের খেলা। কারণ ফোকলা টাকা ছাড়া কিচ্ছু বোঝে না, আজ না কাল সেটা প্রুফ আসবে, আসবে কার কোথা না কোথা থেকে আসবে। আর এই যে ফ্ল্যাট নিয়েছে, কোনো না কোনো ভিউয়ার্স ঠিক জানিয়ে দেবে, আশেপাশে প্রচুর ভিউয়ার্স আছে ওর, ওর প্রচুর ভিউয়ার্স আছে, তারাই জানিয়ে দেবে ফ্ল্যাটটা কোথায় নিয়েছে। ওই যে একজন বলছে খবরদার শেয়ার করো না, লোকেশান শেয়ার করো না। আরে এরা বড় বড় ক্রিয়েটিভিটি আলা ব্লগার, এদের ক্রিয়েটিভিটি লোকে আমাদের কাছে পাঠিয়ে দেবে, ওকে পাঠাতে হবে না। এই যে কাশিতে গেছিলো, ও দেখিয়েছিল যে সঙ্গে কি আছে, ও দেখিয়েছিল ঠাম্মি আছে, মা আছে, বৌদি আছে, কিন্তু আমাদের কাছে চলে এসেছিলো, সঙ্গে ফোকলাও ছিল। সেরকম ও ফ্ল্যাটে কার সাথে থাকছে, ওখানে ফোকলা থাকছে কি না, কোথায় নিয়েছে ফ্ল্যাট, কিনেছে কি না, সবটা চলে আসবে আমাদের কাছে, কোনো চিন্তার কারণ নেই। কারণ এরা হচ্ছে বড় বড় ব্লগার, এরা সমাজকে ইনফ্লুয়েন্স করছে, এদের মাঝে ভিউয়ার্সদের মাধ্যমে আসবে না আমাদের কাছে, সবটা আসবে। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই থাকলো, সবটাই ভিউজের খেলা তোমাদের বলে দিলাম। কন্টেন্ট, টিনু নতুন কন্টেন্ট দিয়েছে, কন্টেন্ট ক্রিয়েট করেছে, সবাই আনন্দ করো, আনন্দ করো। সন্দীপ বাড়ি সাজাচ্ছে, তাই কী হয়েছে, টিনু ফ্ল্যাট কিনেছে, এবার ফ্ল্যাট সাজাবে, সেটা আমরা দেখতে পাবো। তো চলো, যেমন দেখবো তেমন ভিডিও নামাবো। আজকে পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।